আরজিকর কাণ্ডের সাথে তার পরিবারের যোগ আছে, এমন খবর ভাইরাল সমাজ মাধ্যমে। তৃণমূলেরই একাংশ তার পরিবারকে বদনাম করতে চাইছে বলে দাবি প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের। গত কয়েকদিন ধরে সমাজ মাধ্যমে একটি ছবি ভাইরাল হতে দেখা যায়, যে ছবিতে লেখা আছে আরজিকর কাণ্ডে জড়িত শুভদীপ সিনহা মহাপাত্র নামের যুবকের নাম, যিনি এখনও নিখোঁজ। তিনি পূর্ব মেদিনীপুরের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে। এই ছবি রীতিমতো ভাইরাল হয়ে যায় সমাজ মাধ্যমে। আর তারপরেই তড়িঘড়ি প্রেস মিটের আয়োজন করেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। বলেন, তার ছেলের নাম বোধিসত্ত্ব মহাপাত্র, শুভদীপ সিনহা মহাপাত্র তার পরিবারের কেউ নয়। সৌমেন মহাপাত্রের দাবি, তার দলেরই কেউ এমন কাণ্ড ঘটিয়েছেন। অপরদিকে সৌমেন মহাপাত্র সরাসরি কিছু না বললেও তার স্ত্রী সুমনা মহাপাত্রের দাবি, পাঁশকুড়ার তৃণমূলের একাংশ তার পরিবারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, তাই এভাবে মিথ্যা প্রচার করছেন তারা। সাথে সাথে সৌমেন মহাপাত্রের দাবি, মিথ্যে পোস্টের জন্য তারা জনরোষের শিকার হতে পারেন।
হতে পারে, ওই যে আপনাকে বললাম কাক কাকের মাংস খায়, এবার আপনি বুঝে নিন। আপনি
পরশু থেকে আপনি বলছেন যে আপনার কাছে ফোন আসছে প্রচুর, সেই ফোনে কি কোনো হুমকির ফোন আসছে যার ভয়ে আপনি সন্ত্রস্ত?
হুমকি নয়, ফোন এসছে আপনার ছেলে এই করেছে এইটা নিয়ে, আমি ভয়
জানতে
মানসিক
পাই না।
জানতে চেয়ে।
মানসিকভাবে বিপর্যস্ত আপনি?
হ্যাঁ, অবশ্যই মানসিকভাবে বিপর্যস্ত এই কারণেই। দেখুন, আমাকে নিয়ে অপবাদ দিক, আমি রাজনীতি করি, রাজনীতির লোকেদের অপবাদ দিতে দেওয়া হয়, তাদেরকে ফুলের মালাও পরতে হয়, জুতোর মালাও পরতে হয়। কিন্তু নিষ্পাপ ছেলে, যে ছেলেটি করোনা থেকে আরম্ভ করে সব জায়গায় এইভাবে সে তার সার্ভিস দিচ্ছে, সে একজন ডাক্তার, উচ্চশিক্ষার জন্য এই কদিন আগে পরীক্ষা হলো, সে পরীক্ষা দিয়েছে, সেটার জন্যই আঘাত পাচ্ছি। আমার তো বয়স এখন ছেষট্টি বছর অতিক্রম করে গেছে, কিন্তু আমার ছেলে তো তিরিশ বছরের ছেলে। আজকে ওই মেয়েটি, সে আমারই মেয়ে ধরুন, তার উপর যে নারকীয় অত্যাচার হয়ে সে মারা গেছে, সেটাও যেমন দুঃখ দিচ্ছে, কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ, এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম, হয়তো বা কেউ বা কারা, আমি নিশ্চুপ থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পায়। জানেন তো, লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে,
আপনি সব টার্গেট।
আমি টার্গেট, সেই টার্গেট। কিন্তু আর কি করলে আপনি যদি বলেন আমি অন্যায় করেছি, আমি দল ভালো করে করি না, আমি আমার দায়িত্ব পালন করিনি, আমাকে আমার নেত্রী তিনি যদি আদেশ দেন আমার বিধায়ক পদও আমি ত্যাগ করতে পারি, আমার তো কোনো পদ নেই। কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত, দলের প্রতীক, দিদির প্রতীকে আমি নির্বাচিত, দিদি যদি অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য আমাকে বলেন, তাও আমি রাজি আছি।
এই যে সমাজ মাধ্যমে বিভিন্ন যে মন্তব্য আপনাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে, এর বিরুদ্ধে কি আপনি আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছেন? যেহেতু সমাজ মাধ্যমে
আমি আবার বলি, আইনে আমি যাব না, সে সামর্থ্য আমার নেই। আর এই দৌড়ঝাঁপ করা আইন মানেই চলতে থাকবে। আপনি কি ভাবেন আমার স্ত্রী আপনাদেরই কাছে কয়েকদিন আগে এই পাঁশকুড়ার কিছু এই মানে আমাদের দলের নেতা তথাকথিত সমর্থক, আমার স্ত্রী নাকি গেছিলেন কারো বাক্স ভেঙে পাঁচ লাখ টাকা লুট করার জন্যে। সুমনা মহাপাত্রকে দেখে আপনাদের মনে হয় এই কেসও আমরা খেয়েছি? আসলে কি উনি দায়িত্ব পালন করতে গিয়ে নিরপেক্ষ বিচার করতে গেছিলেন, তাতে আমার দলের, অন্য কাউকে দোষ দেবো না, আমার দলের কিছু নেতা, তাদের নাম আমি করব না, তারা উস্কানি দিয়ে করেছেন, তার জন্য কোর্টে কেস হয়েছে। আমি বলেছি কেস আমি লড়ে নেব, কিন্তু এইটা নিয়ে আমি কোর্টেও যাব না, কোথাও যাব না। আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয়।
দলকে কি জানিয়েছেন?
দল আমি কেন জানাবো?
দলকে কি ব্যাপারটা জানান জানিয়েছেন?
আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, দলও সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
দল কি আপনাকে কোনোভাবে ফোন করে জানতে চেয়েছে বা কথা বলেছে,
না না না, কিচ্ছু কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
বা দলের তরফ থেকে কোনো আপনাকে কারণ দর্শানো বা এইরকম কিছু?
কোনো কোনো কিছু না, কোনো কিছু হয়নি। আজকে আমি আমার নিজস্ব তাগিদে, মানে শুধু ছেলেটা কি, সিংহ মহাপাত্র মহাপাত্র এক নয়, আর নাম আমার ছেলের ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র।
আপনি যতটা চাপের মধ্যে রয়েছেন, ছেলেও কি ততটা চাপের মধ্যে রয়েছে?
নিশ্চিত সে থাকবে না। আজকে তার পক্ষতা তো আসেনি। তার আমি তার আঠাশ বছর বয়সে তার বিয়ে দিয়েছি। তার বিয়েও একটা ঘটনা, সেও একটি পরিবার, তনয়া বলে আমার বৌমার নাম। সে তার বাবাকে মানে অল্প, তার বাবার তখন বয়স হয়েছিল মনে হয় পঞ্চাশ বছরের, সে ট্রমাতে ভর্তি হয়েছিল কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে
সিঙ্গুরে।
সিঙ্গুরে। এবার সেই ভদ্রলোক তার ওই মা, তার দুই মেয়ে, তারা তার মধ্যে ওই তনয়া তখন টিসিএসে চাকরি করতো, চাকরি এখন আর করে না। তো ওই ভদ্রলোক ওই আমার ডক্টর বোধিসত্ত্বের আন্ডারে ছিল। এবার তিনি যখন মারা যাচ্ছেন, হঠাৎ হয় না একটা, তিনি ওকে দেখে কি হলো, সে বলল এই দায়িত্ব নিতে হবে। আমায় যখন এসে বললাম, বললাম ঠিক আছে। বোধিসত্ত্ব প্রকাশ করলো যে তারপর তাদের বিয়ে হয়েছে, আমার নাতনি আছে। আবার আমার সৌভাগ্য যে আবার আরও কেউ, মানে সেকেন্ড ইস্যু তার আসতে চলেছে। আজকে আমি যাব, ওদের বিবাহবার্ষিকী আজকে।
বৌমাও কি একইভাবে ভেঙে পড়েছেন? কারণ এই যে ঘটনাটা তাকে জড়িয়ে।
স্বাভাবিক, স্বাভাবিক। সে বলছে যে বাবা এই পাচ্ছি। আমি বললাম মা মন খারাপ করিস না, দেখ না সত্যি সে তো উদ্ঘাটিত হবেই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।